হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিসকভার 125 লেটেস্ট মডেল, অর্থাৎ 23-24-এর মডেল। আমি যদি এই বাইকের ভালো দিকের কথা বলি তাহলে অনেক কিছু বলতে পারবো, তবে এই বাইকের মন্দ বা ত্রুটিপূর্ণ বা খারাপ এরকম 6টা দিক নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। বিশেষ করে এই খারাপ দিকগুলা অনেকেও বলে না, আর আজকে আমি এই 6টি বিষয় নিয়ে কথা বলবো যে এই বাইকটি যদি আপনি নেন তাহলে আপনি এই 6টা সমস্যা পড়তেই হবে আপনাকে। হয়তো আপনি নতুন যখন বাইকটা নেবেন সেই সময় যদি এই প্রবলেমগুলো ফেস না করেও থাকেন, কিন্তু পরবর্তীতে কিন্তু এই সমস্যাগুলো আপনি ফেস করবেন। আর কি কি সমস্যায় ফেস করতে হবে আপনাকে, আমি কিন্তু আপনাকে ডিটেলস একদম বলবো। আশা করি আপনারা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই এই বাইকের কি কি প্রবলেম রয়েছে সেগুলো আপনি কিন্তু জানতে পারবেন। আবার ওই সমস্যাগুলো দেখে জেনে শুনে কিন্তু আপনি যদি বাইকটা নেন তাহলে আপনার কাছে আর হতাশ বা খারাপ হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর এই ডিসকভার 125 বাইকটা কিন্তু গ্রাম অঞ্চলের মানুষের জন্য একটা বাইক। বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষগুলাই এই বাইকটা বেশিরভাগ কিনে থাকে, অথবা যারা আপনার মার্কেটিংয়ে কাজ করে, তারা কিন্তু এই বাইকটা অ্যাকচুয়ালি নিয়ে থাকে। তো আশা করি আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলস নিয়ে কথা বলবো। এই বাইকের ভালো দিকের পাশাপাশি কিন্তু অনেকগুলা খারাপ দিক রয়েছে। এই বাইকের আজকে 6টি সমস্যার কথা বলবো। আপনারা যদি এই বাইকটি কিনেন তাহলে অবশ্যই 6টা প্রবলেমের মধ্যে পড়ে যাবেন। আমি 1 নম্বরে যে প্রবলেমটি ধরে নিয়েছি সেটি হচ্ছে আপনার হেডলাইট। আপনার এই বাইকে কিন্তু হ্যালোজিন হেডলাইট বাল্ব ব্যবহার করা হয়েছে, কিন্তু বর্তমানে এই সময়ে এসে আপনি যদি টিভিএস রাইডারের কথা চিন্তা করেন অথবা আপনি যদি হিরোর এক্সট্রিমার কথা চিন্তা করেন তাহলে দেখবেন প্রত্যেকটা বাইকে কিন্তু আপনার এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। আমি মনে করি তাদেরও এলইডি হেডলাইট ব্যবহার করা উচিত ছিল, তাই আমার কাছে এই বিষয়টি প্রবলেম মনে হয়েছে।
আর 2 নম্বর যে প্রবলেম সেটি হচ্ছে এই বাইকের কিন্তু আপনার চেন প্রবলেম রয়েছে। আপনি যদি এই বাইক দিয়ে অনলি 100 কিলোমিটার রাইড করেন তাহলে আপনার চেনটা অনেক লুজ হয়ে যায়। আর আপনি যদি এই চেনটা আপনি টাইট না করেন তাহলে আপনার বাইক চলতে পারবেন না, আপনার অনেকটা প্রবলেম হয়ে যাবে। আপনার 100 কিলোমিটার পর পর কিন্তু আপনার এই বাইকের চেনটা টানতে হবে। আর যদি আপনি সময়মতো না টানেন সেক্ষেত্রে কিন্তু আপনার চেন থেকে বিকট সাউন্ড চলে আসবে। আর 3 নম্বর যে প্রবলেমের কথা আমি ধরে নিয়েছি, 3 নম্বরটি হচ্ছে এই বাইকের এই ব্রেক লিভারটা। এই ব্রেক লিভারটা এই জায়গায় কাটার জন্য কিন্তু এই ব্রেক লিভার একটা যদি কোনো কিছুর সাথে ধাক্কা লাগে বা টাচ লাগে তারপরে দেখা যায় এই এতটুকু অংশ ভেঙে যায়। তাই আমার কাছে এটিও প্রবলেম মনে হয়েছে। আর 4 নাম্বার যে প্রবলেম সেটি হচ্ছে এই বাইকের সেলফ মোটর। সেলফ মোটর অবশ্য আপনি যদি কিছুদিন চালান তারপরে ফেস করবেন, এর আগে আপনি এই সেলফ মোটরের প্রবলেমটা ফেস করবেন না। এই সেলফ মোটর যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনি মেরামত করে নিতে পারবেন না। যদি নেন সেক্ষেত্রে আপনি কিন্তু সেরকম আপনি পারফরমেন্স পাবেন না, অথবা আপনার বেশি দিন টিকবে না। কারণ অন্য সব সেলফ মোটরের ক্ষেত্রে আপনার কার্বন থাকে এই সাইডে, আর এটার ক্ষেত্রে এই সেলফ মোটরের ক্ষেত্রে আপনার কার্বনটা দিয়েছে মাঝখানে। এই জন্য মাঝখানে দেওয়ার জন্য আপনার কিন্তু সেলফ কার্বনটা দ্রুত নষ্ট হয়ে যায় আর সেলফ প্রবলেম হয়। তারপরে এই অন্য অন্য বাইকের তুলনায় এই বাইকের কিন্তু সেলফ মোটরের ব্যাটারি চার্জও বেশি লাগে। যদি আপনার ব্যাটারিটা একটু দুর্বল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই বাইক থেকে কিন্তু আপনার ভালো এই সেলফ মোটর থেকে ভালো রেসপন্স পাবেন না।
আর 5 নম্বরে যে বিষয়টির কথা বলবো এটি একটু বেশি গুরুত্বপূর্ণ,
এই বাইকের ক্লাচ প্লেট অ্যাসেম্বলি। আপনার এই বাইকের ক্লাচ প্লেট যদি আপনার কোনোভাবে জ্বলে যায় বা নষ্ট হয়ে যায়, আপনি যদি শুধু ক্লাচ প্লেটটা চেঞ্জ করেন তাহলে কিন্তু এই বাইকটা আপনি ভালো পারফরমেন্স পাবেন না, আর এই বাইকের ক্লাচ থেকে একটা সাউন্ড চলে আসবে। আর এই বাইকটা ঠিকভাবে ক্লাচ প্লেট যদি চেঞ্জ করে দেন তাহলে আপনাকে ক্লাচ প্লেট অ্যাসেম্বলি চেঞ্জ করতে হবে। আবার অন্য অন্য বাইকে কিন্তু এই প্রবলেমটা হয় না, যদি ক্লাচ প্লেট জ্বলে যায় শুধু ক্লাচ প্লেট লাগালেই চলে, কিন্তু এই বাইকের ক্ষেত্রে আপনি শুধু ক্লাচ প্লেট লাগালেই চলবে না। তাই আমার কাছে এই বিষয়টা প্রবলেম মনে হয়েছে।
6 নাম্বার যে প্রবলেম সেটি হচ্ছে এই বাইকটার প্রাইস।
অন্য অন্য বাইকের তুলনায় এই বাইকটার যে প্রাইসটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, কারণ এই বাইকে কিন্তু আপনার আহামরি এরকম কোনো টেকনোলজি নেই যে এই বাইকের বর্তমান প্রাইস 1,60,500 টাকা। আসলে আমার মনে হয়েছে যতটুকু যে এই বাইকের প্রাইসটা যদি আপনার 1,30,000 টাকা হতো তাহলে আমার মনে হয় একটু বেটার হতো।
যারা এই বাইকটি নিতে চাইতেছেন তারা চাইলে নিতে পারেন, যদি আপনার কাছে এই 6টা বিষয় কোনো প্রবলেম না মনে হয়। আশা করি এই বাইকের এই 6টি প্রবলেম ছাড়া অনেক কিছু ভালো দিক রয়েছে যা অন্যান্য বাইকে নাই। আর ভালো কি কি বিষয় রয়েছে এটি নিয়েও কিন্তু আমি আরেকটা ভিডিও দিব। অবশ্যই ওই ভিডিওতে আপনার এই বাইকের ভালো বিষয়গুলো নিয়েই কথা বলবো। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে।